গোলাম পরওয়ারের বক্তব্য নিয়ে কড়া প্রতিক্রিয়া এনসিপির। জামায়াত ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের বক্তব্যের কড়া প্রতিক্রিয়া জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি (এনসিপি)। দলটির নেতারা বলছেন, পরওয়ার ঔদ্ধত্যমূলক বক্তব্য দিয়েছেন এবং ওই বক্তব্যকে এনসিপি নেতারা অসদাচরণ হিসেবেও আখ্যায়িত করেছেন। সম্প্রতি সাতক্ষীরায় দলীয় এক সমাবেশে পরওয়ার এনসিপির নাম না নিয়েই বলেন, একটা দল ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছে আমরা সংস্কার, অংশীদারিত্বে রাজনীতি, দেশ গঠন, অভ্যুত্থানে কোনো ভূমিকা রাখিনি। আরে বাবা, তোমরা নতুন ছাত্রদের দল, রাজনীতিতে জামায়াত ইসলামের সাথে পাল্লা দিতে গেলে আরও বহুদূর যাইতে হবে। জন্ম নিয়ে বাপের সাথে পাল্লা দিও না। তবে পরওয়ার যেহেতু ছাত্রদের দল উল্লেখ করেছেন, তাই তিনি যে জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া ছাত্রদের রাজনৈতিক দল এনসিপিকেই নিশানা বানিয়েছে তা বুঝতে বাকি ছিল না কারো। পরওয়ারের বক্তব্যের মধ্য দিয়ে জামায়াত এবং এনসিপির মধ্যকার টানাপোড়েন প্রকাশ্যে এসেছে। জামায়াত নেতা সেই বক্তব্য ঘিরে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে এনসিপির মধ্যে। দলটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন গণমাধ্যমকে বলেছেন, রাজনীতিতে এক পক্ষ আরেক পক্ষকে ব্যাশিং করে বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে থাকে। তবে এনসিপিকে নিয়ে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার যে বক্তব্য দিয়েছে সেটি শুধু অসৌজন্যমূলকই না, রাজনৈতিক ঔদ্ধত্যপূর্ণ বটে। ওনারা সিনিয়র রাজনীতিবিদ, বয়সে আমাদের বাবা দাদার বয়সী, ওনাদের কাছ থেকে এই ধরনের বক্তব্য আমরা প্রত্যাশা করি না, যোগ করেন তিনি। দলটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব পরওয়ারের বক্তব্যের নিন্দা জানিয়েছেন। তার ভাষায়, রাজনীতিতে কারো বাপ হইতে চাওয়া এক ধরনের দৃষ্টিভঙ্গিগত সমস্যা। গণ অভ্যুত্থান সবার বাপ, কারণ এনসিপির জন্ম এনসিপির প্রেক্ষাপটে। এখনকার সব রাজনৈতিক দলের বাপ গণ অভ্যুত্থান। তখন অভ্যুত্থানের নেতৃত্ব মেনে সবাই আন্দোলন করেছে। বিপদের সময় অন্যের কমান্ডিংয়ে কাজ করে বিপদ কেটে যাওয়ার পর কমান্ডারের উপর এখন নিজেদের কমান্ডার দাবি করা এক ধরনের রাজনৈতিক বালখিল্যতা বা অসদাচরণ। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের অবশ্য বলছেন, তার দলের সেক্রেটারি জেনারেলের বক্তব্য স্নেহের অবস্থান থেকে দেওয়া। তার ভাষায়, তিনি কারো নাম বলেননি, স্নেহের অবস্থান থেকে বলেছেন, আমরা সবাই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সহযোদ্ধা, দেশ গঠনেও আমরা একযোগে কাজ করছি, এর বাইরে কিছু নেই।